Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। যারা West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ বাং বেঙ্গলি মিডিয়ামে উচ্চ মাধ্যমিক দিচ্ছ, দেবে এবছরে, তারা থার্ড সেমিস্টারের পরীক্ষা এবছরে সেপ্টেম্বর মাস নাগাদ শুরু হচ্ছে। তাহলে তোমাদের জানতে হবে এই সেপ্টেম্বর মাসে যে থার্ড সেমিস্টার দেবে সেক্ষেত্রে ইকোনমিক্স যাদের আছে তাদের কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের কোশ্চেন আসবে, কোশ্চেনের ধরন কীরকম হবে, সেটাই নিয়ে এই পুরো ভিডিওটা। তার জন্য কী করতে হবে, তোমাকে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যাদের ইকোনমিক্স আছে তাদের সঙ্গে শেয়ার করতে হবে। দেখো, তোমাদের যে টোটাল সিলেবাসটা তিন দুটো পার্টে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে এই পোর্শনটাকে, এটাকে আমরা বলতে পারি সমষ্টিগত অর্থনীতি, আর এই পোর্শনটা যেটাকে আমরা বলতে পারি ভারতীয় অর্থনীতি। তাহলে এইটার দুটো ভাগ। এখন এই কোশ্চেন প্যাটার্ন হচ্ছে এইটা থেকে চার নম্বরের কোশ্চেন হবে, এটা থেকে আট নম্বরের কোশ্চেন হবে এবং এটা থেকে আট নম্বরের কোশ্চেন হবে। তাহলে আট আটে ষোলো চারে কুড়ি, টোটাল কুড়ি হবে। এই সমষ্টিগত থেকে কুড়ি হবে, ভারতীয় অর্থনীতি থেকেও কুড়ি হবে। এখানে কি আসবে, ঔপনিবেশিক অতীতের সংক্ষিপ্ত বিবরণ থেকে চার, ভারতীয় অর্থনীতি বিবর্তনের বৈশিষ্ট্য সময় এটা থেকে আসবে আট এবং কৃষি থেকে আসবে আট। তাহলে এটাও কুড়ি নম্বর হয়ে গেল। তাহলে বুঝতে পারছো তোমাদের মোট দুটো যে সমষ্টিগত এবং ভারতীয় অর্থনীতি দুটো পোর্শন থেকে কুড়ি কুড়ি করে চল্লিশ নম্বরের, মোট চল্লিশ নম্বরের কোশ্চেন হবে এবং পুরোটাই হবে এমসিকিউ টাইপের। পুরো কোশ্চেন প্যাটার্নটাই হবে কিন্তু এমসিকিউ টাইপের। এখন কোশ্চেন হচ্ছে এমসিকিউ কিন্তু অনেক রকমের হয়, যেমন ফিল ইন the blanks হয়, এমসিকিউ হয় মানে চারটে অপশন দিয়ে দেবে সেখানে হতে পারে, ট্রু ফলস হয়। এর সঙ্গে নতুন যে শিক্ষাবর্ষে নতুন যে কোশ্চেন প্যাটার্ন হয়েছে সেখানে কিছু জিনিস অ্যাড করা হয়েছে। যেমন তোমাকে একটা স্টেটমেন্ট বলে দেবে, সেই স্টেটমেন্ট থেকে তোমাকে মানে কোনো একটা কিছু লিখে দেবে, সেখান থেকে তোমাকে পরপর দু তিনটে কোশ্চেন করতে পারে, সেইটার ওপর বেশ করে তোমাকে কোশ্চেনের উত্তর দিতে হবে। এটা একটা হতে পারে। এছাড়া হতে পারে তোমাকে একটা স্টেটমেন্ট দিয়ে দিল, লিখলো যে যেমন ধরুন ওই জাতীয় আয় থেকে ধরুন একটা কোশ্চেন দিল, তার সঙ্গে তার রিলেটেড আর একটা কোশ্চেন দিল, দিলে বলবো কোনটা কোনটার কারণ বলো, বা এক নম্বর ঠিক হলো দু নম্বর ঠিক হবে, বা এক নম্বরটা ঠিক দু নম্বরটা ভুল, এরকম একটা কোশ্চেন করতে পারে। এছাড়া কি করতে পারে, এই দুটো কলম দিয়ে দিল, কলম এ কলম বি দিয়ে এখানে পরপর চারটে কোশ্চেন দিয়ে দিল, এখানে চারটে দিয়ে দিল, দিয়ে বললো ম্যাচ করো, এটা এরকম কোশ্চেন পড়তে পারে। এছাড়া পড়তে পারে মানে তোমাদের যে রিঅ্যারেঞ্জমেন্ট, চারটে স্টেটমেন্ট দিয়ে দিল বা চারটে লাইন বলে দিল, সেই চারটে লাইনের মধ্যে কোনটা আগে কোনটা পরে হয়েছে, এটা এই এই যেমন এইটা ঔপনিবেশিক এইখান থেকে বা এখান থেকে বা এই কিছু এইখান থেকে এটা পড়ার চান্স সব থেকে বেশি, যে কোনটা আগে ঘটেছে কোনটা পরে পরে ঘটেছে, এই ব্যাপারটা হতে পারে। এইগুলো হতে পারে তোমাদের এখানকার কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে। এবার কোশ্চেন হচ্ছে তোমাদের এই যে পরীক্ষাটা হবে পুরোটাই কিন্তু এমসিকিউ হচ্ছে, তো তোমরা খুব ধীরে সুস্থে মন ঠান্ডা রেখে কোশ্চেনকে পড়বে এবং কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবে। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য chapter wise short question, important short question যেগুলো সেগুলো নিয়ে আসার চেষ্টা করবো।
এবার কোশ্চেন একটু আলোচনা করে দিই যে তোমরা যে এই যে চ্যাপ্টার ওয়াইজ আছে, এই চ্যাপ্টারগুলোতে কী আলটিমেটলি পড়ানো হয় খুব উপরে উপরে বলে দেবো। দেখো এই যে জাতীয় আয়, এইটা এই চ্যাপ্টার থেকে যেটা হবে সেটা হচ্ছে জাতীয় আয় কী না, জাতীয় আয় কাকে বলে, জিডিপি কি, জিএনপি কি, এনডিপি কি, এনএনপি কি, অবচয় কি, ট্রান্সফার পেমেন্ট বা হস্তান্তর পাওনা কি, এই সমস্ত বিষয় এর মধ্যে ঢোকানো আছে। সরল কেন্সীয় পদ্ধতিতে কিন্তু ডায়াগ্রাম বেশ কোশ্চেন আসতে পারে। একটা কোশ্চেন যে কোনো একটা ছবি দিয়ে দিল, সেখান থেকে তোমাকে একটা কোশ্চেন দিতে পারে যে পঁয়তাল্লিশ ডিগ্রি যে রেখাটা টানা হয় তার তাৎপর্য কী, বা এগ্রিগেট ডিমান্ড একটা লাইন দিয়ে দিল, দিয়ে বললো এটা এগ্রিগেট ডিমান্ড কার্ভ, একটি সাপ্লাই কার্ভ, এই কার্ভ ওই কার্ভ, এরকম একটা কোশ্চেন দিতে পারে। অর্থাৎ এখান থেকে ডায়াগ্রাম বেশও কিন্তু কোশ্চেন আসতে পারে। তো দেখো কোশ্চেনের প্যাটার্ন কিন্তু চার পাঁচ রকমের হতে পারে। এক নম্বর হচ্ছে filling the blanks, column matching পড়তে পারে, অ্যাসারশন রিজনিং টাইপ পড়তে পারে, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্স পড়তে পারে, ডায়াগ্রাম বেস কোশ্চেন পড়তে পারে, ট্রু অ্যান্ড ফলস কোশ্চেন পড়তে পারে, অ্যান্ড কেস বেস কোশ্চেন পড়তে পারে। তো এত রকমভাবে কোশ্চেন পড়তে পারে। তাহলে এখান থেকে একটা কোশ্চেন পড়বে, এখান থেকে পড়তে পারে, লেনদেন উদ্বৃত্ত থেকে কোশ্চেন পড়তে পারে। লেনদেন উদ্বৃত্ত একটা দেশ বিদেশের যে কোনো দেশের সঙ্গে যেভাবে লেনদেন করে তার যে স্টেটমেন্ট হয় সেটা হচ্ছে লেনদেন ব্যালেন্স, সেখান থেকে কোশ্চেন পড়তে পারে। এবং উপনিবেশ হচ্ছে এটা এইটা এই সময় পিরিয়ডটা হচ্ছে সতেরোশো সাতান্ন সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এই যে সময়কাল ভারত ইন্ডিয়ান ইংল্যান্ডের আন্ডারে ছিল, এটা পড়তে এটা এই সময়কালটা হতে পারে। আর ভারতীয় অর্থনীতি, এই যে কৃষির বই, ভারতীয় অর্থনীতি বিবর্তিত, অর্থাৎ ভারতবর্ষ যে উনিশশো স্বাধীনতার আগের এবং স্বাধীনতার আগের তো এই সময় এইটা পেয়ে যাচ্ছ, এইটাতে পড়বে স্বাধীনতার পরবর্তী সময় এবং গ্লোবালাইজেশনের পর উনিশশো একান্ন সালে নতুন যে নিয়ম চালু হয়েছিল গ্লোবালাইজেশন, সেই উদারীকরণ নীতি, তার সেই সময়ে ভারতবর্ষের কৃষির কী উন্নতি হয়েছে না হয়েছে, ভারতবর্ষের কৃষির বিভিন্ন সমস্যা সেই সব নিয়ে আলোচনা করা হবে এবং ভারতের অর্থনীতি কীভাবে বিবর্তিত এবং কৃষি থাকছে তোমাদের এই বিষয়ের মধ্যে। তাহলে এখানেও চার থাকছে, এখানে আট থাকছে, এখানে আট থাকছে। তো এইভাবে তোমরা কোশ্চেন পড়বে তোমাদের পরীক্ষায়। তোমাদেরকে খুব ধীরে সুস্থে কোশ্চেন মানে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন প্র্যাকটিস করে যেতে হবে যদি ভালো স্কোর করতে চাও, এবং ভালো স্কোর তোমরা অবশ্যই করতে পারো যদি তোমরা মন দিয়ে নিজেদের চ্যাপ্টার মানে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো একটু ডিটেলসে পড়ে যাও। আর একটা কথা, এই সমস্ত বিষয় ডিটেলসে পড়াই আমি অনলাইনে। আমার এই নাম্বারটায় তোমরা কল করতে পারো। আমি ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ব্যাচ অলরেডি শুরু হয়ে গিয়েছে, তোমরা যদি কেউ চাও অ্যাডমিশন নিতে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।